কিছুক্ষণ আগে আমাদের বাসার সামনে একটা দুর্ঘটনা ঘটে, আল্লাহ হেফাজত করছে। এখানে কার দোষ, পিকআপওয়ালার না টেসলার? এই যে আমাদের বাসার সামনে, এই টেসলার সামনে যেটা এই শাটার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মাদ্রাসা। এই বাচ্চাটাই মাদ্রাসায় পড়ে, সাথে মসজিদ। তো আমাদের গেটের সামনে ছিল, এখান থেকে ওই পাড়ে গেছে। দেখেন, ওহো, অটোটা দেখেন তার গায়ের উপর পড়ছে। অল্প জন্য এই যাত্রা আল্লাহ তাকে বাঁচাই দিয়েছে, একটু ব্যথা পাইছে, আমরা সবাই দৌড়ে গেলাম। আমি সিসি ক্যামেরা থেকে বিষয়টা বের করে নিলাম আর কি। দেখেন এই যাত্রা কিছুটা সে বেঁচে গেছে। সামনে মসজিদ, মসজিদের মুসল্লিরও আছে বা রাস্তা জনগণও আছে কিছু। আমার কথা হচ্ছে এই রাস্তাটা গত দুই বছর থেকে কাটা, এই রাস্তাটা সংস্কার হচ্ছে না। এই দক্ষিণখান থানায় যত রাস্তা কাটা হয়েছে সবার আগে এই রাস্তা কাটা হয়েছে রাস্তা প্রশস্তকরণ করার জন্য, কিন্তু এটার পরে যতগুলো রাস্তা কাটা হয়েছে সবগুলো রাস্তা করা হয়েছে। আমাদের বাসার সামনে মসজিদ, মুসল্লিরাও আসতে যাইতে পাইতেছে না, দুইটা পিত করে রেখেছে, দেখুন ডাকনা দিচ্ছে না, এরকম শত শত পিত করা। আমরা আল্লাহর কাছে বিচার দিব। জানি না ঠিকাদার কোম্পানি কি করে, ঠিকাদার কোম্পানি একটা বাটপার, তাদের কাজের কোনো গতি নেই, একবার পালাই গেছে আবার আসছে। আবার আপনার ধরেন এখন সেনাবাহিনী কি করে সাওয়া বুঝে আসতেছে না।